প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এখন আছি সৌদি আরব হাইল। আপনারা দেখেন হাইল শহরের রাস্তাগুলা আমার কাছে অনেক ভালো লাগছে। কোনো ভাঙা নেই, কোনো কিছু নাই। এক এক জায়গা দিয়ে রাস্তায় কাজ চলতেছে, কোনো তারা যানজট নাই। দেখেন রাস্তায় কাজ চলতেছে, রাস্তার পাশে তারা বেড়া দিয়ে রাখছে, অন্য সাইড দিয়ে রাস্তা ঠিক করে রেখে দিছে গাড়ি চলাফেরা করার জন্য। মাঝখানে ওইখানে কাজ হইব, পাবলিকের যেন অসুবিধা না হয় তো সেই ব্যবস্থা করে রাখে। এদের সিস্টেমটা যা বলার মতন। আর আমাদের দেশে যদি কাজ হয়, ওই রাস্তা দিয়ে মানুষ 6 বছরও যাইতে পারে না, 6 বছরও কাজ শেষ হয় না। এখানে কাজ করে খুবই দ্রুত। তাছাড়া দেখেন কীভাবে ব্যারিকেড দিয়ে রাখছে, এখানে আউটলুক যেন না ঢুকতে পারে, কেন মানুষের যেন কোনো অসুবিধা না হয়। দেখেন রাস্তাগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখেন রাস্তার সাইড দিয়ে ডাস্টবিন রেখে দিছে। দেখেন সূর্যটা অনেক ভালো লাগছে আজকের বিকালবেলার শেষ টাইম চিন্তা করলাম একটা ভিডিও করি। আপনারা যারা আছেন আমার ভিউয়ার্স সবাই অবশ্যই দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা নিজেও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি খুবই খুশি হব, খুবই খুশি হব। না যা বলার মতন। এখন হাইওয়ের মধ্যে আছি, একটা হাইওয়ে রাস্তা 4 লাইনের। এখানে আপনি যেখানে যাইবেন রাস্তাগুলো সবগুলোই একই সিস্টেম, দেখবেন 4 লাইন। গল্লির ভিতরে ঢুকেন, মহল্লার ভিতরে ঢুকেন, বেশিরভাগই আপনি সিঙ্গেল লাইনের রাস্তা খুবই কম পাবেন, সব ডাবল লাইনের রাস্তা। আর এখানে এক একটা গাড়ি চলে 100-র উপরে স্পিড, 100, হাইওয়ের মধ্যে উঠলে 130, 160 পর্যন্ত হাইস্ট স্পিড আছে। যে এখানে দেখবেন আপনারা 60 আরও তার সাথে আরও বেশি আছে, কিছু কিছু রাস্তা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা।